এই পৃথিবীর বুকে নিজের প্রয়োজনে নিজের মতো করে সবকিছু তৈরি করে নিয়েছে মানুষ। তা সে পাতালে প্রবেশ করা রেলপথই হোক বা নদী জঙ্গলের বুক চিরে সেতু। তবে এসব বানিয়েই ক্ষান্ত হয়নি সে, দৃষ্টান্ত স্থাপন করেছে এক একটি নির্মাণের স্থাপত্যে। আজ খোশখবরের ভিডিওতে জেনে নিন পৃথিবীর দীর্ঘতম সেতুর কথা, যার নানা তথ্য জানলে আপনাদের অবাক হতে হবে। চীনকে অনায়াসে বলা যেতে পারে দীর্ঘতম সেতুর দেশ। পৃথিবীর দশটা সবচেয়ে বড় সেতুর তালিকায় সপ্তম এবং নবম দীর্ঘতমর অবস্থান চীনেই। পাশাপাশি তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম দীর্ঘতম সেতুর ঠিকানাও হল পৃথিবীর এই দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ। বেজিং এবং সাংহাইকে সংযুক্ত করা উচ্চগতির রেললাইন পাতা একশো ষোলো কিলোমিটার দীর্ঘ ক্যাংডি গ্র্যান্ড ব্রিজ হল বিশ্বের তৃতীয় দীর্ঘতম সেতু। চতুর্থ স্থানে আছে একশো তেরো কিলোমিটার দীর্ঘ তিয়ানজিন গ্র্যান্ড ব্রিজ। পঞ্চম স্থানে রয়েছে ওয়েনান ওইহে গ্র্যান্ড ব্রিজ, যার দৈর্ঘ্য প্রায় উনআশি কিলোমিটার। তবে পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম সেতুর ঠিকানা কিন্তু তাইওয়ান। একশো সাতান্ন কিলোমিটার দীর্ঘ এই সেতুর নাম চাংহুয়া কাওশিয়ং সেতু। আর আমাদের আলোচিত পৃথিবীর দীর্ঘতম দানিয়াং কুনশান গ্র্যান্ড সেতুর দৈর্ঘ্য প্রায় একশো ষাট দশমিক চার কিলোমিটার বা একশো দুই দশমিক চার মাইল। এটি চীনের রাজধানী বেজিং থেকে সাংহাইয়ে হাইস্পিড রেলওয়ের একটি অংশ হিসেবে কাজ করে, যা গিনেস ওয়ার্ল্ড বুকে বিশ্বের দীর্ঘতম সেতুর তালিকায় স্থান করে নিয়েছে। দানিয়াং কুনশান গ্র্যান্ড ব্রিজটির নির্মাণ কাজ দু হাজার ছয় সালে শুরু হয় এবং দু হাজার এগারো সালে গিয়ে শেষ হয়। কাজ করে প্রায় দশ হাজার শ্রমিক। এটি তৈরি করতে ব্যবহার করা হয়েছিল চার লক্ষ পঞ্চাশ হাজার টন ইস্পাত। বানাতে সব মিলিয়ে খরচ হয় আট দশমিক পাঁচ বিলিয়ন ডলার, যার অর্থ সেতুটির প্রতি কিলোমিটারে খরচ দাঁড়ায় একান্ন মিলিয়ন ডলার। দানিয়াং কুনশান সেতুর যাত্রাপথও বেশ আশ্চর্যের। গড়ে তিরিশ মিটার উচ্চতার এই ব্রিজে ট্রেনে ভ্রমণকারী যাত্রীরা প্রকৃতির সত্যিকারের দর্শনীয় দৃশ্য উপভোগ করতে পারবেন। ইয়াংচেং হ্রদ ছাড়াও বেশ কয়েকটি নদী, খাল, জলাভূমি, ধানক্ষেত, জঙ্গল অঞ্চল পেরিয়ে গেছে এই সেতু। এরই প্রায় আশপাশ দিয়ে বয়ে গেছে ইয়াংজি নদী।
যাত্রাপথে বিভিন্ন সেতু এসে জুড়ে যাওয়ার ফলে প্রায় এক হাজার কিলোমিটার দূরত্বের বেজিং এবং সাংহাইয়ের মধ্যে শর্টকাট পথে যাওয়া যায় মাত্র চার ঘন্টা আটচল্লিশ মিনিটে। এই সেতু এমনভাবে তৈরি, অতি শক্তিশালী ভূমিকম্পও কিছু করতে পারবে না। ভূমিকম্প প্রতিরোধী হওয়া ছাড়াও এর নিচ দিয়ে যাওয়া প্রায় তিন লক্ষ টন ওজনের জাহাজের সংঘর্ষও সামলে নিতে পারে এই সেতু।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।